হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেশপ্রেম টিভি চ্যানেলের পর্দায় আমরা দেখা হচ্ছে কি আমাদের এখানে মানবিক কাজে লিপ্ত রয়েছেন এবং হচ্ছে দুস্থ অসহায় মানুষদেরকে বস্ত্র বিতরণ করেছেন। তার কাছে জানবো এই মানবিক কাজের পিছনে কি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ।
আজকে দেখলাম আপনারা গরিব অসহায় দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ করেছেন, হ্যাঁ চেষ্টা করেছেন।
চেষ্টা করতেছি।
আপনি পরিচয় যদি একটু বলতেন।
আমি হচ্ছি Chandrabindu student consultancy chief operation officer, এর পাশাপাশি আহ, ওকালতি পড়ছি। আর আমি বাংলাদেশ জাতীয় ছাত্রী সমাজের আহ্বায়ক, আহ, বাংলাদেশ জাতীয় পার্টি।
আচ্ছা, আজকে এই বস্ত্র বিতরণের পিছনে ইয়া আপনাদের কার কার উচ্চ ইন্সপায়ারেশন রয়েছে একটু যদি বলতেন।
ইন্সপায়ারেশন বলতে হচ্ছে মানুষের কষ্ট থেকে বড় ইন্সপায়ারেশন আসলে হতে পারে না, তাই না? তা আমাদের যে কোম্পানি, ওনার আমার হাজবেন্ড, তো উনি আর আমি, আমাদের আসলে ইচ্ছা থেকে আমরা আসলে প্রত্যেক বছর প্রত্যেক সময় আসলে আহ, কিছু না কিছু করার চেষ্টা করি মানুষের জন্য, যতটুকু করা সম্ভব।
যে কোনো ট্র্যাজেডি।
যে কোনো সময় আসলে আহ, মানুষের পাশে থাকার চেষ্টা করি। আসলে সব সময় মানে সকলভাবে যতটা মন চায় আসলে অতটা তো সম্ভব হয় না, তবে যতটুকু সম্ভব করার চেষ্টা করি আমরা।
আচ্ছা, এই কল্যাণের কাজে কাজগুলো করে আপনাদের কেমন লাগে সেটা, সেই অনুভূতি যদি একটু বলতেন।
আহ, আসলে মানুষের জন্য করার যে ভালো লাগা, এর থেকে বড় ভালো লাগা তো আসলে কোনো কিছু হতে পারে না। তো এটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগা। আর আহ, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আরো বেশি করতে চাই। মানে আমি সব সময় এমন এমন উপায় খুঁজি, যেমন এখন ছাত্র সমাজের সাথে জড়িত হওয়ার একটা বড় কারণই হচ্ছে যাতে করে বৃহৎ আকারে মানুষের জন্য কাজ করতে পারি।
যারা বিত্তবান রয়েছে তাদেরকে একটা মেসেজ, এই মানুষের পাশে দাঁড়ানোর কি মেসেজটি আপনি দিতে যাচ্ছেন?
পয়সা নিয়ে কবরে যাওয়া যাবে না, এটা হচ্ছে বিত্তবানদের জন্য আমার কথা।
হুম,
পয়সা নিয়ে কবরে যেতে পারবেন না, যার যেমন সামর্থ্য আছে সেই সামর্থ্য থেকে যদি আসলে আমরা চেষ্টা করি মানুষের জন্য কাজ করার, তাহলে মানুষের জন্য কিছু করার, তাহলে হচ্ছে বেস্ট। মানে এটা প্রশান্তি, হ্যাঁ, এটা হচ্ছে প্রশান্তি, এটা হচ্ছে মানে মানুষের জন্য আমাদের কিছু করতে হবে, এটা হচ্ছে ফ্যাক্ট। আর আহ, দেখেন, আপনি পয়সা দিয়ে আপনি সুস্থতা কিনতে পারবেন না, শান্তি কিনতে পারবেন না। তো মানুষের জন্য কিছু করলে যে দোয়াটা আসবে, এটা দিয়ে কিন্তু আপনার সুস্থতাও আসবে, আপনার মনে শান্তি হবে, প্রশান্তি হবে। তো আহ, এটা এটা বড় লোকদেরকে বুঝতে হবে আসলে যে শান্তিটা কিভাবে খুঁজে পাওয়া যায়।
ইন ফিউচার কি এই ধরনের কাজগুলো কি চলমান রাখবেন বলে কি আশা রাখি?
উম, হ্যাঁ, আশাবাদী। এখন আপনারা দোয়া করবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি অবশ্যই। আসসালামু আলাইকুম।
তো হ্যালো এভরিওয়ান, তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে যে বস্ত্র বিতরণের যে মানবিক কাজগুলো তারা করছেন সেই বিষয়গুলো আপনাদেরকে প্রেরণ করার চেষ্টা করছি। তো
আচ্ছা, ঠান্ডার দিনে আসলে ভাইয়া লোগোটা নিচে ঘুম হয় আসলে ঠান্ডার মধ্যে?
না ভাইয়া, নিচে ঠান্ডা লাগে, আমি গর্ভবতী লোক তো এই জন্য নিচে কাপড়তে চাই না।
আচ্ছা আচ্ছা, এখন কেমন ঘুমাবে আজকে?
ভালো ঘুমাবো।
আপুর জন্য একটু দোয়া করবেন না?
জি ইনশাআল্লাহ দোয়া করবো।
ওকে ঠিক আছে ভাইয়া। লোগো
আমরা যেন আরো মানুষের জন্য কাজ করতে পারি। হ্যাঁ, না ওনার
মহিলাকে দেন, মহিলাকে দেন, ওনাকে দেন, ওনাকে দেন।
আচ্ছা, আপনাকে আমি আমার সাথে চলেন, আমি আপনার ওখান থেকে আরো দুই একটা মনে হয় আছে।
ওকে, চলে আসেন, চলে
দেওয়ার চেষ্টা করি। এটা মূলত চন্দ্রবিন্দু স্টুডেন্ট কনসালটেন্সির পক্ষ থেকে দেওয়া হয়। চন্দ্রবিন্দু নামে একটি ফাউন্ডেশন আছে, সেই ফাউন্ডেশন থেকে।
ঠিক আছে, আমরা আবার নাই, আমরা ভিজুয়ালি নেব তো।
আমরা যেন আরো মানুষের জন্য কাজ করতে পারি। হ্যাঁ, না ওনার
মহিলাকে দেন, মহিলাকে দেন, ওনাকে দেন, ওনাকে দেন।
আচ্ছা, আপনাকে আমি আমার সাথে চলেন, আমি আপনার ওখান থেকে আরো দুই একটা মনে হয় আছে।
ওকে, চলে আসেন, চলে।